শিক্ষার্থীদের মাঝে বিনামূল্যে দুইশো চারা বিতরণ করলেন ছাত্রদল নেতা রাজ হিমেল। শাহজিদ উদ্দিন সোহানের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। Jhenaidah জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক মোহাম্মদ রাজ হিমেল পরিবেশ রক্ষায় সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে মর্নিং বেল চিলড্রেন একাডেমি স্কুলের শিক্ষার্থীদের মাঝে বিনামূল্যে দুইশোটি ফলদ ও বনজ গাছের চারা বিতরণ করেছেন। সোমবার সকালে স্কুল প্রাঙ্গণে আয়োজিত এ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একাডেমির পরিচালক শাহিনুর আলম লিটন, ছাত্রদল নেতা রাজ হিমেল, স্কুলের শিক্ষক শিক্ষার্থী এবং তাদের অভিভাবকেরা। রাজ হিমেল বলেন, সুন্দর জীবনের জন্য প্রয়োজন সুন্দর পরিবেশ, আর তা নিশ্চিত করতে হলে বেশি করে গাছ লাগাতে হবে। অভিভাবকরা বলেন, হিমেল ভাইয়ের এই মহৎ উদ্যোগ শিক্ষার্থীদের পরিবেশ সচেতন করতে সাহায্য করবে। এটি শুধু প্রাকৃতিক ভারসাম্য রক্ষা নয়, বিদ্যালয়ের সৌন্দর্য বাড়াতেও সহায়ক। পরিচালক শাহিনুর আলম লিটন জানান, প্রতি বছরই তাদের প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের মাঝে গাছ বিতরণ করা হয়। এবার হিমেল ভাইয়ের মাধ্যমে ফল ও ঔষধি গাছ পেয়ে শিক্ষার্থীরা অত্যন্ত উচ্ছ্বসিত। শিক্ষার্থীরাও জানায়, তারা এসব গাছ বাড়ি ও স্কুল প্রাঙ্গণে রোপণ করে পরিবেশ রক্ষার ভূমিকা রাখতে চায়।
মর্নিং বেল স্কুলের আমার বাচ্চা এখানে পড়ে, আমি একজন অভিভাবক। তো এটা আসলে প্রতি বছরই আমি দেখি যে বর্ষার সময়ে এবং বছরে একবার না একাধিকবার কিন্তু এরকম করে শিক্ষার্থীদের মধ্যে গাছ বিতরণের কার্যক্রম স্কুল কর্তৃপক্ষ করে তোলে। এটা একটা নিঃসন্দেহে খুবই চমৎকার উদ্যোগ। আর এর আগেও আমরা দেখেছি যে এরকম করেছে এবং বাচ্চাদেরকে উৎসাহিত করা হয়েছে যে এই গাছটাকে যেন তারা টেক কেয়ার করে এবং পরবর্তীবার যখন তারা গাছ নেবে তখন যেন তারা বলতে পারে যে আগের গাছটা তাদের বেঁচে আছে। আমার নিজের বাচ্চার গাছটা আগের বছরের গাছটা এখনো আছে। তো আমরা বিশ্ব পরিবেশ দিবস পালন করি প্রতি বছর। আমার কাছে যেটা মনে হচ্ছে যে একদিন না, সারা বছরই যদি আমরা গাছ লাগাই তাহলে আমাদের পরিবেশের উন্নয়ন করা সম্ভব। আমি কর্তৃপক্ষকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং এই চমৎকার প্রোগ্রামটা তারা অব্যাহত রাখুক। শুভকামনা মর্নিং বেল স্কুলের।
আমার নাম মারিয়া হোসেন।
গাছ পেয়ে কেমন লাগছে তোমার?
অনেক ভালো লাগছে।
গাছ কোথায় লাগাবা তুমি?
বাসায় না।
বাসায়। আচ্ছা, কি গাছ পেয়েছো তুমি?
লেবু।
লেবু গাছ পেয়েছো।
ভারসাম্য রক্ষার্থে অর্থাৎ পরিবেশ রক্ষার ক্ষেত্রে গাছ লাগানো বা বৃক্ষরোপণের কোনো বিকল্প নেই, কারণ গাছ আমাদের অক্সিজেন দেয় আর আমাদের উষ্ণতা কমায়। বর্তমান প্রেক্ষাপটে যেভাবে তাপদাহ বাড়ছে, বেশি বেশি করে গাছ লাগাতে হবে। যে পরিমাণ গাছ নিধন হচ্ছে সেই পরিমাণ বৃক্ষ কিন্তু রোপণ হচ্ছে না। আমরা মর্নিং বেল চিলড্রেন একাডেমির পক্ষ থেকে প্রতি বছর শিক্ষার্থীদের মধ্যে গাছের চারা প্রদান করে থাকি, কিন্তু আজকে একটি ব্যতিক্রম যে আমাদের একজন তরুণ ও মেধাবী ছাত্রনেতা রাজ হিমেল, সে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে ব্যক্তিগত উদ্যোগে এই যে ফলজ গাছের চারা প্রদান করেছে, এটি একটি দৃষ্টান্ত। আমরা মনে করি আগামী দিনের মেধাবী নেতৃত্ব গড়ে উঠতে হবে এইভাবে সামাজিক এবং মানবিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে। আমরা আশা করি যে প্রকৃতির ভারসাম্য রক্ষায় আজকের এই কর্মসূচিটি একটি দৃষ্টান্ত হয়ে থাকবে।